দয়াল নবীজি ইরশাদ করেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের মাঝে এমন একটা জমানা আসবে, যুগ আসবে, ইয়াজতামাউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন, সেই জামানায় সেই যুগে মসজিদ সমূহের ভিতরে মুসল্লিরা জড়ো হবে, নামাজ পড়বে, মসজিদ ভরপুর মুসল্লি থাকবে। ওয়া লাইসা ফীহিম মুমিন, এই অগণিত মুসলমান বা মুসল্লিদের মাঝে একজনও ইমানদার থাকবে না। এই কঠিন জমানার কথা সাড়ে চোদ্দশো বছর আগে দয়াল নবীজি বলে গেছেন। কোন এক সময় দয়াল নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছু গনিমতের মাল বিতরণ করছিলেন। গনিমতের মাল বিতরণকালে একজন লোক, সে বেশি লম্বাও ছিল না, মোটামুটি খাটো আকৃতির ছিল, তার কপাল অনেক বড় ছিল, মানে চোখের ভ্রু থেকে চুল, এই মাথার চুলের এই গ্যাপটা অনেক বেশি ছিল। তার মুখে ঘন ঘন দাড়ি ছিল, খুব বেশি দাড়ি ছিল। এমন টাইপের একজন লোক দয়াল নবীজির কাছে এসেই বলতেছে, হে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহকে ভয় করেন। ইয়া মুহাম্মদ ইত্তাকিল্লাহ। দয়াল নবীজি সাথে সাথে তাকে প্রতি উত্তরে বললেন, আমি যদি আল্লাহকে ভয় না করি তাহলে এই জমিনে আল্লাহর অনুগত বান্দার কে আছে? হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তরবারি বের করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ দিন, এই মুহূর্তে আমি তার গর্দান উড়িয়ে দিব। দয়াল নবীজি অনুমতি দিলেন না। পরক্ষণে ওই লোকটা ওইখান থেকে প্রস্থান করলো, চলে গেল। চলে যাওয়ার পরে সাহাবীদেরকে উদ্দেশ্য করে দয়াল নবীজি বললেন, আমার সাহাবীরা গো, তোমরা শুনো, এই লোকের বংশধর, এই লোকের বংশধারা থেকে এমন এমন কিছু লোক পরবর্তীতে এই জমিনে তোমাদের মাঝে আবির্ভূত হবে, আসবে, যারা এত সুন্দর নামাজ পড়বে, যাদের নামাজের তুলনায় তোমাদের নামাজ যেন কিছুই হবে না। যারা এত সুন্দর রোজা রাখবে, তাদের রোজার তুলনায় তোমাদের রোজা যেন কিছুই হবে না। তারা এত সুন্দর কোরআনুল কারীম তিলাওয়াত করবে, যাদের তিলাওয়াতের দিকে তাকালে তোমাদের তিলাওয়াত যেন কিছুই হবে না। দয়াল নবীজি বলেন, কিন্তু তাদের কণ্ঠনালীর নিচে ঈমান থাকবে না। নামাজ থাকবে, রোজা থাকবে, কোরআন তেলাওয়াত থাকবে, ঝাঁকালো দাড়ি থাকবে, ভারী লেবাস থাকবে, কিন্তু ঈমান থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, মা সীমাহুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাদের আলামত কি, তাদের চিহ্ন কি, নিদর্শন কি আপনি বলে দেন। আল্লাহর হাবিব বললেন, ক্বালা তাহনিকু, তাদের চিহ্ন বা আলামত হলো তাদের মাথার চুল ঘন ঘন কামাবে, মুন্ঠাবে, মাথার চুল ঘন ঘন হলক করবে, চুল ঘন ঘন কামিয়ে ফেলবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, দয়াল নবীজি বলেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম, তারা মুসলমানদেরকে আঘাত করবে, হত্যা করবে, মুসলমানদের সাথে যুদ্ধ করবে, মুসলমানদেরকে মারবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াদাউনা আহলাল আওসান, মূর্তি পূজক যারা তাদেরকে মারবে না, তাদেরকে ছেড়ে দিবে, তাদেরকে কিছু বলবে না, কিন্তু মুসলমানদেরকে মারবে। এটা সহিহ বুখারী এবং মুসলিম, সুনান আবি দাউদ সহ বেশ অনেকগুলো কিতাব উল্লেখ আছে। আমি হাদিস শরীফটা শোনালাম, আমার বামে যিনি আছেন উনি অসংখ্য আলেমের উস্তাদ। আমি আপনাদেরকে বলছি, মঞ্চে আরো আলেম থাকতে পারে, যারা দর্শক আছেন আপনারাও সবাই যে আলেম না তা নয়, এখানেও আলেম থাকতে পারে, আমার চাইতো জ্ঞানী লোক এখানে থাকতে পারে। আমি আপনাদেরকে হাদিস শরীফটা বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করা। ওয়াজ নসিহত আপনারা যুগের পরে যুগ শুনতেছেন, কিন্তু আমাদেরকে শিক্ষণীয় করণীয় কি, আমাদের চলার পথের পাথেয় হবে কি, ভবিষ্যতে আমাদের কি করণীয়, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের কি করণীয়, এই ধরনের আলোচনা খুব কম হয়। যার কারণে আমরা সুন্নিরা সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও আমরা মাইর খাই, আমরা অবহেলিত, আমাদের অবস্থান শক্তিশালী হয় না, কারণ অনেক কিছুই আছে। আমি ধীরে ধীরে কিছু কথা বলবো, যদি আপনারা সঠিক রাস্তা না চিনেন, যার তার পিছনে দৌড়ান, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। একটা আয়াত শরীফ আপনাদেরকে শোনাতে চাই, পবিত্র কোরআনের সূরা আহজাবের মধ্যে ষাট নং আয়াত, সাতষট্টি নং আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। কিছু লোক তারা বলতেছে, তারা বলেছে, রব্বানা, ওগো আমাদের রব, ওগো আমাদের প্রভু, ইন্না নিশ্চয় আমরা, আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা, আমরা এমন এমন নেতা, এমন এমন মুরব্বীদেরকে অনুসরণ করেছি, এমন এমন সর্দারদেরকে মেনেছি, লিডারদেরকে মেনেছি, এমন এমন আকাবীরদেরকে মেনেছি যারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে, ভুল রাস্তায় নিয়ে গেছে। এই কথাগুলি কোরআনের কথা। কখন বলবে জানেন? হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবে।
মহান আল্লাহ তাআলা যখন জাহান্নামের ফায়সালা দিবে ওই মানুষগুলোকে, তখন তারা বলবে, আল্লাহ আমরা এমন কিছু লোককে আমাদের লিডার বানাইছিলাম, এমন কিছু লোককে আমরা মুরব্বী হিসেবে মেনেছিলাম, যারা আমাদেরকে ভুল পথে নিয়ে গেছেন, গুমরাহির পথে নিয়ে গেছেন। আল্লাহ আজকের দিনে তাদেরকে ডাবল শাস্তি দান করেন। এইভাবে হাসরের ময়দানে মানুষগুলি বলবে। আমি আরেকটা আয়াতে কারিমা আপনাদের শোনাতে চাই, যেটা প্রসিদ্ধ, আপনারা অনেকেই জানেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেদিন প্রতিটা মানুষকে তার ইমামের সাথে আহ্বান করা হবে। ইমাম মানে লিডার, নেতা, যাকে আপনি অনুসরণ করছেন এমন ব্যক্তি, তার সাথে আপনাকে ডাকা হবে। আলাদা আলাদা ডাকা হবে না, প্রত্যেকের লিডারের সাথে ডাকা হবে। যাকে আপনি অনুসরণ করছেন তার সাথে আপনাকে ডাকা হবে। অতএব আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, অবশ্যই এই দুনিয়াতে থাকতে আপনাকে এমন একজন অনুসরণীয় ব্যক্তিকে অনুসরণ করতে হবে যার সাথে আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পর্ক ভালো। বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট, লেবাসে ভালো, ভিতরে মদিনাওয়ালার সম্মান পছন্দ করে না, কারবালার কথা পছন্দ করে না, সোহাদায়ে কেরামের কথা পছন্দ করে না, এমন লেবাসধারী ব্যক্তি হলেই চলবে না। যার বাইরেও লেবাসেও সুন্নত আছে, ইমানেও মদিনাওয়ালার মহব্বত আছে, এমন একজন লিডার, নেতা, সরদার আপনি যদি অনুসরণ করতে পারেন, তাহলে হাসরের ময়দানে সেই অনুসরণীয় ব্যক্তি যিনি মুর্শিদে কামিল, সঠিক একজন আল্লাহর ওলি, সঠিক একজন মুত্তাকি আলেম, তার সাথেই আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। খুব মনোযোগ আমাদের যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ শরীরের মধ্যে আপনার প্রত্যেকটা জিনিস ডাবল ডাবল দিয়েছে। একটা হাত দিলেও পারতেন, দেন নাই, দুইটা দিয়েছেন, একটা এক্সপায়ার। দুইটা চোখ দিয়েছেন, একটা দিলেই হতো, কিন্তু দুইটা দিয়েছেন, একটা এক্সপায়ার অতিরিক্ত দিয়েছেন, একটা নষ্ট হইলেও যেন আরেকটা দিয়ে চলতে পারেন। ও আমার ভাই, আপনারা খেয়াল রাখবেন, কান থেকে শুরু করে পা থেকে শুরু করে অনেক কিছু আল্লাহ ডাবল ডাবল দিয়েছে, কিন্তু আপনার মুখ দিয়েছে একটা, জিহ্বা দিয়েছে একটা। এখানে আপনি শিক্ষা নেন, আপনার এই মুখের অনেক গুরুত্ব। অন্য সব কিছুর চেয়ে বেশি গুরুত্ব হলো মুখের, জিহ্বার। এই দুইটা ঠোঁট আর জিহ্বা নাড়াইয়া দিলের থেকে যদি একবার আল্লাহ তাআলার দরবারে ঈমানের ব্যাপারে আত্মসমর্পণ করতে পারেন, নাজাতের জন্য আপনাকে এটাই উসিলা হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। শুধুমাত্র এই ঠোঁট আর জিহ্বা দিয়ে যদি আল্লাহর আনুগত্য স্বীকার করে নেন, আসলামতু লিরাব্বিল আলামিন যদি বলে নিতে পারেন দিল থেকে, তাহলে আপনার এটার অনেক দাম আছে। মুখ থেকে কত কথা বলেন, কত কথাই বলেন, সারাদিন কত কথা বলেছেন, কিন্তু এই ঠোঁট দিয়ে কয়বার মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করেছেন, কয়বার জিহ্বাটা নারী আল্লাহ তাআলার জিকির তাসবিহ করেছেন, ওদিকে আমাদের খবর নাই।
আমাদের খবর হলো দুনিয়া নিয়ে। দয়াল নবীজি বলতেন যে আমি আমার উম্মতকে নিয়ে সবচেয়ে বেশি ভয় পাই যে আমার উম্মত দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ামুখী হয়ে যাবে, তারা শিরিক করবে, এটা নিয়ে আমি ভয় পাই না। আমি ভয় পাই আমার উম্মত দুনিয়া লোভী হয়ে যাবে, দুনিয়ার জন্য পাগল পারা হয়ে যাবে। কারণ দুনিয়া যার হৃদয়ে ঢুকে গেছে তার হৃদয়ে আর আল্লাহর স্মরণ থাকে না, আখিরাতের কথা থাকে না। একবার ভুলে যদি আপনি শিরক করেন, গুনাহ করে নেন, তাহলে এটা তওবা করতে পারবেন, মাফের রাস্তা আছে। কিন্তু দুনিয়াদার হয়ে গেলে, দুনিয়ামুখী হয়ে গেলে তখন আপনি আখিরাতের যে রাস্তা এটা থেকে সরে যাবেন, শয়তানের দিকে চলে যাবেন। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। শিরকের কথা যেহেতু বললাম, শিরক কাকে বলে এটা আগে আপনারা একটু বুঝুন। মাজারে গেলে শিরক হয় না, পীরের কাছে গেলে শিরক হয়ে যায় না, কবরস্থানে গিয়ে হাত তুলে মোনাজাত করলে শিরক হয়ে যায় না, মা বাবার জন্য দোয়ার অনুষ্ঠান চল্লিশা জিয়াফত করলে শিরক হয়ে যায় না। শিরকের সুনির্দিষ্ট নিয়ম আছে, সংজ্ঞা আছে, তারিফ আছে। না জেনে যথায় তথায় যে কোনো জিনিসকে শিরক বলা যায় না। শিরক অনেক কঠিন জিনিস, এটা বুঝতে হবে। শিরক অনেকভাবে হতে পারে, আপনার আমল দ্বারাও শিরক হতে পারে, আপনার কথা দ্বারা শিরক হতে পারে, অনেকভাবে শিরক সংগঠিত হওয়ার সুযোগ আছে। শিরক দুই প্রকার, একটা শিরকে আকবার আর একটা শিরকে আসগার, একটা বড় শিরক আর একটা ছোট শিরক। শিরক অনেকভাবে হয়। ও ভাই, কিছু ভাই আছে আমাদের এই যুব সমাজকে, আমাদের এই তরুণ সমাজকে বিভ্রান্ত করার জন্য মাজারে গেলে, মাজারে গিয়ে দোয়া করলে, পীরের দরবারে গেলে অথবা মোনাজাত করলে, এই ধরনের বিশেষ কিছু আমল করলেই তারা বলে শিরক, এগুলি মুশরিক হয়ে গেছে, এগুলি মাজারে যায়, মাজার পূজারি হয়ে গেছে। এই ধরনের শব্দ চয়নে আমাদের যুবকদেরকে মাজার জিয়ারত, ওলি আল্লাহর সোহবত এগুলি থেকে অনুৎসাহিত করা হয়, হয় কিনা বলেন? আমাদের যুবকরা তখন, তারা তো কচি মন, তারা তো এত ঝামেলা বুঝে না, ভয় পায় যে শিরক হয়ে গেলে তো সব শেষ। বড় শায়েখ বলেছে শিরক হয়ে যাবে, পীরের কাছে যাওয়া যাবে না, কিন্তু শায়েখ ঠিকই মানুষকে সোহবত দিতেছে। অথচ যে পীর তাকেই আরবিতে বলা হয় শায়েখ। যাকে ফার্সি ভাষায় পীর বলা হয় তাকে আরবের ভাষায় শায়েখ বলা হয়, বাংলা ভাষায় তাকে মুরব্বী বলা হয়। আমাদের দেশের তাবলিগ জামাতের ভাইয়েরা মুরব্বী মানে যারা তবলিগ করেন, চিল্লা দেন, তারা কিন্তু মুরব্বী এই শব্দটা ব্যবহার করে যে আমাদের মুরব্বীরা এটা বলেছে। তাবলিগের ভাইয়েরা ব্যবহার করে মুরব্বী শব্দ, আর আহলে হাদিসের ভাইয়েরা ব্যবহার করে শায়েখ শব্দ, আর আমরা সুন্নি মনা যারা আমরা বলি পীর। শব্দ যদিও তিনটা কিন্তু জিনিস একটা। যাকে শায়েখ বলে তাকেই পীর বলে, তাকেই মুরব্বী বলে। যারা শায়েখ দাবি করে পীরের বিরুদ্ধে কথা বলে, এগুলি কখনো বুঝদার জ্ঞানী আলেম হতে পারে না, এরা ধোঁকাবাজ।
আমার কথাগুলি একটু কড়া হলেও সত্য এটাই। আমরা শায়েখ শব্দটাকেও অস্বীকার করি না, মুরব্বী শব্দটাকে অস্বীকার করি না, পীর শব্দকে অস্বীকার করি না। মান লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু হুয়া শাইতান, যার শায়েখ নাই তার শায়েখ হলো শয়তান। এটা তো তরিকতপন্থীদের ভাষা। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, এছাড়াও এক দল সুফি বড় বড় মুজতাহিদ, ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির, ওনারা এই কথাগুলি বলে গেছেন। যার শায়েখ নাই মানে যার পীর নাই তার পীর হলো শয়তান। অর্থাৎ যে মুর্শিদ মানে না, হক্কানি বুজুর্গ আল্লাহর ওলিকে মানে না, অনুসরণ করে না, তাকে শয়তান গুমরা করে ফেলে, তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ও দাদু ভাই আমার, যদি সচেতন না হন, সতর্ক না হন, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের দায়িত্ব শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করা, আর মানা না মানা দুটাই আপনাদের দায়িত্ব। আমরা বলছি যারা শায়েখের দোহাই দিয়ে পীর মাশায়েখের বিরোধিতা করে তারা সঠিক পথের লোক না। আমরা শায়েখ মানি, কাকে মানি? আল্লাহর ওলিদেরকে শায়েখ মানি, হক্কানি পীর বুজুর্গকে শায়েখ মানি। সোহবত এমন এক জিনিস, শুনুন, আপনি যতই বই পুস্তক বাসায় বসে বসে পড়েন, আপনি কখনো পরিপূর্ণতা হাসিল করতে পারবেন না যতক্ষণ না আপনার প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আপনার টিচারের সোহবতে কাছাকাছি বসে ওনার জবানে জবান মিলাইয়া যখন না পড়বেন, উনি পড়াবেন, আপনি পড়বেন, উনি বুঝাবেন, আপনি বুঝবেন। এই সোহবত, কাছাকাছি গিয়ে বসা, জানা, প্রশ্ন করা, শিখার জন্য একেবারে ক্লোজলি বসা, এই সোহবত যতদিন না হয় ততদিন আপনি না ডাক্তার হতে পারবেন, না ইঞ্জিনিয়ার হতে পারবেন, না কিছু হতে পারবেন। পৃথিবীতে যত জ্ঞানীরা জ্ঞানী হয়েছে সবাই কোনো না কোনো অলিউল্লাহ বা মহাজ্ঞানীদের সোহবতে গিয়ে জ্ঞানী হয়েছে। যারা অলি আল্লাহ হয়েছে তারা আল্লাহর অলিদের সোহবতে গিয়েই ওলি আল্লাহ হয়েছে। অতএব যারা পীর বুজুর্গ ওলিয়া উলিয়াদের দরবারে যাওয়া অনুৎসাহিত করে তাদের উদ্দেশ্য ভালো না। এরা আল্লাহর ওলিদের কাছ থেকে আপনাদের দূরে সরিয়ে ভিন্ন একটা মতবাদ আপনাদেরকে দিতে চায়, যেই মতবাদের সাথে আল্লাহর রসুল এবং সাহাবাই কারাম আউলিয়া কারামের কোনো সম্পর্ক।